আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা গরমের আরাম দুবাই ওয়াইসি ফেব্রিক্স এর মধ্যে খুব সুন্দর একটা সিম্পল রাফ ইউজ করা বোরকা কালেকশন নিয়ে। আর যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের ফেব্রিক্স এর মধ্যে রাফ ইউজ করা বোরকা নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। ফার্স্ট আমি আপনাদেরকে যে কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কলিজা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ক্লোজলি আমি আপনাদেরকে একটু ফেব্রিক্স একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু দুবাই ওয়াইসি ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর একটা ফেব্রিক্স, লাইক কটন একটা ফেব্রিক্স এর মধ্যে লুকিংটা আসবে। আর সামনের পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আরি কাজ করে দেওয়া আছে এবং পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আর স্টোনগুলো কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোন দিয়ে কাজ করে দেওয়া আছে, সহজে পড়বে না বা সহজে নষ্ট হবে না। আর এই স্লিভের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর থাকছে, সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু স্লিভের পোর্শনটা করে দেওয়া আছে। এটা থাকে স্লিভের পোর্শনটা। যারা গরমে রাফ ইউজ করার জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের বোরকা নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এগুলো পারচেজ করতে পারেন। আর এগুলো বডি কিন্তু ফ্রি সাইজ করে দেওয়া আছে, বডি অ্যাডজাস্ট করতে পারবেন আপনারা চাইলে। আর ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। এটা থাকছে ব্যাক পোর্শনটা। এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন, সেম ফেব্রিক্স ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হিজাবটা, অনেক বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হিজাবটা, আর হিজাবের এক পোর্শনে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, লাইন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। বেশ, এটা দুইটা কালার আছে, আমি একটু এক নজর কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা, এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার করে দেওয়া আছে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। প্রতিটার সাথে কিন্তু স্টোনগুলো ম্যাচ করে দেওয়া আছে। এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 2200 টাকা। 2200 টাকা হলে আপনারা সুন্দর দুবাই ওয়াইসিস ফেব্রিক্স এর মধ্যে আপনি এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান, শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইন পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।